Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সো আজকে তোমাদের সাথে শেয়ার করবো জুয়েলারি কালেকশন ভিডিও, কিছু অক্সিডাইজড জুয়েলারি কালেকশন ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সো এই যে এই কটা বক্সে যা যা কালেকশন আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমি পার্ট বাই পার্ট ভাগ করে নিয়েছি, হার কানের এইসব ভাগ ভাগ করে নিয়েছি যাতে দেখাতে সুবিধা হয়, তো সেই জন্যই ভাগ ভাগ করে নিয়েছি। আর তোমাদের মধ্যে থেকেই একজন আমাকে কমেন্ট করেছিলে যে জুয়েলারি কালেকশন ভিডিও দেখতে চাও, তো তার রিকোয়েস্টে আজকে ভিডিওটা বানানো। আর যারা যারা রিকোয়েস্ট করোনি তাদেরও আজকে ভিডিওটা দেখা হয়ে যাবে। সো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা স্টার্ট করি। তো প্রথমে এই বক্সটা দিয়ে শুরু করছি। আর বলে রাখছি প্রথমেই যে খুব একটা জুয়েলারি আছে যে সেরকম না, ওই হার ঠার বেশি নেই, বেশিরভাগই কানের আছে। তো প্রথমে কানের দিয়েই শুরু করি। তো এই বক্সটার মধ্যে যেগুলো 30 থেকে 50 টাকার মধ্যে, তো সেই কানেরগুলোই রয়েছে, তো এটাই দিয়েই প্রথমে শুরু করি। তো প্রথমে এই যে এই কানেরটা খুবই সুন্দর একটা কানের, আগের বছর পুজোতে এই কানেরটা কেনা। তো সেকেন্ড হচ্ছে এই কানেরটা, এই কানেরটাও আমি দুবার কি তিনবার পরেছিলাম। কুর্তি টুর্তির সাথে বেশি ভালো যাবে, আর সিম্পল শাড়ির সাথেও বেশ ভালো মানাবে এই কানেরগুলো। এই কানেরটাও একটা মেলা দিয়েই কেনা, বেশিরভাগ এখানে মেলা ঠেলা দিয়েই কেনা। তো তারপরে আছে এই কানেরটা, এটা ভীষণই পছন্দের কানের আমার একটা। তো এই যে পরে এই কানেরটা, এই কানেরটাও 50 টাকার মধ্যে কেনা, এটা 30 টাকা না, এটা 50 টাকা। আগের যে দুটো দেখালাম ওগুলো 30 টাকার মধ্যে কেনা। তো এই যে এইটা আর এটা 50 টাকার মধ্যে কেনা। আর যেটা আগে দেখালাম যে 2 বছর আগে পুজো থেকে কেনা, ওটা 30 টাকার মধ্যে। তো এইটা আর এইটা 50 টাকার মধ্যে। তো আমার এইটার থেকে বেশি পছন্দ হচ্ছে এই কানেরটা, এই কানেরটা বেশ সুন্দর লাগে পরলে। তো এই যে এই কানেরটা, এই কানেরটাও বেশ সুন্দর, এটা কুর্তি টুর্তির সাথে বেশি ভালো লাগবে। আর এখানে যা দেখছো সবই 30 টাকার মধ্যে, 30 থেকে 50 টাকার মধ্যে। আর এটাও একটা মেলা দিয়েই কেনা, এটাও 30 টাকার মধ্যেই কেনা এই পাশাটা। তো এই যে এই কানেরটাও 30 টাকার মধ্যে, এটা এই বছর পুজোতেই কেনা, এই বছর পুজোতেই কুর্তির সাথে পরেছিলাম বেশ। এই ছোটো দুটো কানের কুর্তির সাথে বেশি ভালো লাগবে পরলে। এই কানের দুটো ভীষণ সুন্দর। তো তারপরে এই কানেরটা দেখাচ্ছি, এই কানেরটা আজ থেকে প্রায় 5 বছর আগের পুরনো। তো আমার কাছে অনেক পুরনো পুরনো কানেরও কিন্তু আমি রেখে দিই, মানে অনেক আগের কানেরও এখন পরি সেগুলো। এই যে এই কানেরটা, এই কানেরটাও তখন 30 টাকার মতনই নিয়েছিল। খুবই সুন্দর ছোট্ট একদম কিউট কানেরটা এটা। সো এরপরে আসি যেগুলো বড় বড় কানের, আর যে আমার একটু মানে বড় বড় কানেরই পরতে বেশি ভালো লাগে, শাড়ির সাথে হোক বা চুড়িদারের সাথে একটু বড় বড় কানের না হলে বেশ মানায় না। একদমই ছোটো ছোটো যেগুলো টপ জিন্স বা কুর্তি টুর্তির সাথে পরা যায় সেগুলো তো দেখালাম আমি 30 টাকা 30 টাকার সাথে। আর এখন দেখাবো সেগুলো হচ্ছে 100-150 টাকার মধ্যে যেগুলো। আর অনলাইনে বলতে গেলে অনলাইনে খুবই কম কেনা কানের, আমার অনলাইনে নেই বলতে গেলে, আর বেশিরভাগই কেনা অফলাইনে ওই মেলা ঠেলাতে। সো এরপরে শেয়ার করছি তোমাদের সাথে খুবই পছন্দের কানের, যেগুলো একদমই পছন্দের কানের, মানে খুবই কম পরেছি আর পছন্দের কানের তুলে তুলে পরে রাখি আমি, তো সেটাই করি। তো চলো ফার্স্টেই তোমাদের সাথে শেয়ার করি এই কানেরটা। এটা পরে আমি একটা এই রিসেন্ট একটা শর্টস করেছি, তো এই কানেরটা না আটকে গেছে।
তো এই যে এই কানেরটা, এই কানেরটাও আমার অনেক দিন আগের পুরনো, কিন্তু আমার খুবই পছন্দের বলে একদম যত্ন করে তুলে রেখে দিয়েছি কানেরটা। আর এই বড় দু থাকের ঝুমকো, এটা তিন থাকেরও পাওয়া যায়, কিন্তু আমি দু থাকেরই কিনেছিলাম। এই যে বেশ সুন্দর লাগে পরলে। এই লুকটার সাথে মানাচ্ছে না, কেন এই লুকটার সাথে এইসব সিলভার কালারের জুয়েলারি ভালো লাগবে, কিন্তু এটা কাজ করা কুর্তি টুর্তি পরো, তার সাথে কিন্তু এই কানেরটা ভীষণ ভালো যাবে। সো এই যে এই কানেরটা, এটা হচ্ছে পছন্দ নাম্বার 1 কানের আমার। এটাও এই বছরই পুজোতে কেনা আমার। এই যে এই কানেরটা, এটা শাড়ির সাথে আমি একবারও পরিনি, এটা কুর্তির সাথেই পরেছি। এই যে এই কানেরটা, এটাও একটা শর্টসে আমি পরেছি, তো তোমরা দেখতে পারো এই কানেরটা। এই কানেরটাও ভীষণ সুন্দর। এটা একটা মেলা থেকে কেনা আমার। পুজোর সময় একটা জায়গায় গেছিলাম, সেখানে হচ্ছে মেলা বসেছিল শেঠ কলোনিতে। সো সেখান থেকেই এই কানেরটা আমার কেনা, মেলা থেকেই। এটার দাম নিয়েছিল ওই 50 টাকার মতো নিয়েছিল, হ্যাঁ 50 টাকায় নিয়েছিল এই কানেরটার দাম। তো আমি ভেবেছিলাম যে 100-150 টাকা হবে, কিন্তু জিজ্ঞেস করার পর বললো যে না, এটার দাম 50 টাকা। তো এটা আমার খুব ভালো লেগেছে। এটা একবারই পরেছি, একবার না দুবার পরেছি কুর্তির সাথে, দু তিনবার কুর্তির সাথে পরেছি। আর যতবারই পরেছি একটা পিঙ্ক কালারের কুর্তির সাথে পরেছিলাম, সেটা তোমরা শর্টসে দেখতে পারবে। তো এই যে এই কানেরটা, এই কানেরটাও ভীষণ সুন্দর, ভীষণ ভালো লাগবে পরলে। সো এরপরে যে কানেরটা দেখাবো সেটাও একটা মানে ময়ূরের পালক দেওয়া ভেতরে। এই যে এই কানেরটা, এই কানেরটাও ভীষণ সুন্দর। এটা শাড়ির সাথেই বেশি ভালো লাগবে, শাড়ির সাথেই বেশি ভালো লাগবে এই কানেরটা। তো এই যে এই কানেরটা, এই কানেরটাও একটা মেলা থেকেই কেনা আমার। এখানে তো প্রথমে সাজের জিনিসের দোকানে যেটার দিকে চোখ যায় আমার সেটা হচ্ছে কানের। যতই আমার লিপস্টিক যদি দরকার হয় লিপস্টিক কিনতে গেলাম, তাও আমি একটা সাথে করে কানের কিনে নিয়ে চলে আসি। সেটা আমার একটা স্বভাব যে কানের প্রতি একটা আলাদাই ভালোবাসা। তো এই যে এই কানেরটা, এই কানেরটাও ভীষণ সুন্দর। এই কানেরটাও আমি 1 থেকে দুবার পরেছিলাম, বলো না পছন্দের কানেরগুলো আমি বেশিবার পরিনি, তুলেই রেখেছি বেশিরভাগ। তো এই কানেরটাও ভীষণ সুন্দর। তো এরপর তোমাদের সাথে যে কানেরটা শেয়ার করবো সেটা হচ্ছে এই কানেরটা। এই কানেরটাও একটা অক্সিডাইজারি কানের। এটা আমার ননদ আমাকে দিয়েছিল একটা মেলা থেকে গিয়ে। আমাকে জিজ্ঞেস করেছিল শুধু ফোন করে যে কেমন কানের নিবি, আমি শুধু বলেছিলাম যে ছোট না হলেই চলবে, বড় যাতে হয়। তো বড় বলতে গেলে এই এত বড় কানের এনে দিয়েছে। এই কানেরটা না আমি পরিনি বলতে গেলে, একবারও কানেরটা পরিনি। তো এটা একটা পরে একটা শর্টস ভিডিও বানাবো ইচ্ছে তো আছে, তো দেখা যাক কতটা কি হয়। তো এটা পরবো একটা শর্টস করার সময়। এই কানেরটা একবারও আমার পরা হয়নি, কিন্তু আমার খুব পছন্দের কানের, তো এটা আমি তুলে রেখেছি একদম। তো এটা পরে একটা শর্টস বানাবো। সো এরপরে এই কানেরটা আছে, এটাও একটা অক্সিডাইজারই, কিন্তু সেটা রংটা সাদা একদমই, এই যে এরকম কালারটা। তো এটা আমার পুজোতেই কেনা, তো এইবার পুজোতেই এটা কেনা। এই যে এই কানেরটা, এটাও পরেছিলাম মাত্র একবার। আমি বললাম না যেগুলো পছন্দের কানে সেগুলো তুলে রেখে দিয়েছি, মাত্র একবার করে পরেছি। ওই ভীষণ সুন্দর ময়ূর আঁকা আর তার নিচে এরকম পেখম পেখম দেওয়া, একটা দুটো তিন থাকের এটা কানেরটা, ভীষণ সুন্দর কানেরটা। এই যে তো এগুলোর মধ্যে আরেকটা কানের আছে, এটা আমি কিনেছিলাম আগের বছর পুজোতে কিনেছিলাম এই কানেরটা। তো এই কানেরটা আমার একটু একটা অসুবিধা কি বলতো, এই কানেরটা পরলে তোমার এরকম হয়ে থাকবে, তো এটা না হয়ে এরকম লম্বা টাইপের হয়ে থাকে, তো সেজন্য একটু বিরক্তিকর লাগে পরলে। তো সেজন্য এই কানেরটা আমি একদম বাদ দিয়ে দিয়েছি। তো একবারই পরেছিলাম এই কানেরটা, বেশিরভাগ পরিনি। আর এই কানেরটা একটা জিনিস কি, এই কানেরটা এরকম হয়ে থাকে তো কানে পরার পরেও এরকমই হয়ে থাকে, মানে এরকম যে হয়ে থাকবে সেটা হয় না। তো সেজন্য এই কানেরটা পরতে একটু অস্বস্তিই লাগে আমার, তো সেজন্য এই কানেরটা আমি পরি না, কিন্তু খুব পছন্দ করে শখ করে কিনেছিলাম বলে এটা রেখে দিয়েছি।
তো এটা কোনো সময় একটা শর্টসে পরবো, শর্টস টর্টসে পরার জন্য একদম ঠিক, যদি পরে হাঁটতে যাই কানেরটা একদম বেঁকে থাকে, একদম সোজা, এরকম সোজা হয়ে থাকে না কানেরটা। সো এরপরে তোমাদের সাথে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে এই কানেরটা। এই কানেরটা আমার বিয়ের আগের কানের, এটা আমার হাজব্যান্ড দিয়েছিল আমাকে। তো একটা মেলায় গেছিলাম আমরা, তো সেখান থেকেই এই কানেরটা কিনে দিয়েছিল। এটার আরেকটা আছে, কিন্তু এটা অনেক বছর পুরনো, তো তাও 5 বছর পুরনো হয়ে গেছে। তো এর মধ্যে এই যে দুটো কানের আছে, এগুলো প্যাকেট করে রেখে দিয়েছি, পরেছি মাত্র একবার থেকে দুবার এরকম হবে হয়তো পরেছি। এগুলো প্যাকেট করেই রেখে দিয়েছি। তো তোমাদের এই কানেরটা দেখাই। এই কানেরটাও লম্বা, ছোট কানের বলতে নেই। এই যে এই কানেরটাও ভীষণই সুন্দর, বিশেষ করে এই যে কাজ করাটার জন্যই না আমার বেশি পছন্দ হয়েছিল কানেরটা। কানেরটাও ভীষণই সুন্দর কানের। এই কানেরটাও আমার ননদই আমাকে দিয়েছিল কিনে। আর তো এই যে এই কানেরটাও এই অক্সিডাইজের মধ্যে, কিন্তু এটার কালারটা পিঙ্ক। এই যে এই ছিল আমার কানের কালেকশন। আর এবার দেখাবো হারের কালেকশন। হার খুব একটা নেই, কিন্তু যা আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো হার অল্প কটাই আছে, আর এই বড় বাক্সটার মধ্যে আছে। তো এই বক্সটার মধ্যে তো ফার্স্টেই দেখাই তোমাদের। তো এই যে অক্সিডাইজের এই একটা চেন আছে, এটার মধ্যে পুঁতি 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 দেওয়া। তারপরে এই যে, তো এই যে শাড়ি টাড়ির সাথে এই হারটা পরলে ভীষণই ভালো লাগবে। এটা এতটা ঝুল হয়ে থাকবে পুরো গলা থেকে। তোমরা চাইলে এটা একটু ছোটও করে নিতে পারো, এটাতে আংটা এরকম সিস্টেম আছে। তো এই যে ছোটো কমানো বাড়ানো যাবে, এটা ছোটও করে পরতে পারো, আবার এরকম ঝুলিয়েও পরতে পারো। ঝুলিয়ে পরলে বেশি ভালো লাগবে, আর শর্ট করে পরলে দেখতে অতটা ভালো লাগবে না। এটা একটা শাড়ির সাথে ম্যাচিং করে আমি হারটা কিনেছিলাম, তো ভীষণই সুন্দর লাগে হারটা পরলে। এইটা বললাম না, এই লুকের সাথে এটা মানাচ্ছে না, কিন্তু এমনি কোনো সিম্পল তোমার বলতে পারো হ্যান্ডলুম শাড়ির সাথে খুব ভালো যাবে এই হারটা। এই যে হারটা এরকম সামনে এরকম দুটো লকেট টাইপের দেওয়া, এই যে এরকম হারটা ভীষণই সুন্দর হারটা। তো এরপরে যে হারটা দেখাবো সেটা হচ্ছে 30 টাকার মধ্যে। সেই 30 টাকার মধ্যে যে হারগুলো পাওয়া যায়, তো সেটা এই যে সেটা হচ্ছে এই হারটা। এই হারটাও 30 টাকার মধ্যে, তো 30 টাকাটা সেল দিয়েছিল, তো সেখান থেকে এই হারটা কিনেছিলাম। আর তার সাথে এই যে এই হারটা কিনেছিলাম। এই দুটো হার সেলে থেকে কেনা আমার। সেকেন্ড যে সেটা হচ্ছে এই হারটা। তো সেকেন্ড যে হারটা সেটা হচ্ছে এই হারটা। এটা না আমি কেনার পরে দেখছি যে এরকম হয়ে গেছে, একটু জং জং টাইপের, মানে 30 টাকার কোয়ালিটিতে আর কত ভালো হবে। তো সে যাই হোক, আমি এটা পরেছিলাম, একবার মাত্র পরেছিলাম, তারপরে এরকম অবস্থা দেখে না আমি হারটা আর পরিনি, কিন্তু হারটা ভীষণই সুন্দর। তো এই হারটাও তোমরা একটা ব্লগে দেখতে পারো যে আমি কিনেছিলাম। তো সেটা হচ্ছে এই হারটা। এই হারটাও ভীষণই সুন্দর। এই যে এই হারটা একটা কুর্তির সাথে পরেছিলাম, একটা হাত কাটা কুর্তির সাথে আমি সপ্তমীর দিন পরেছিলাম, তারপর থেকে আর পরা হয়নি। তো এটা ইচ্ছে আছে একটা শাড়ির সাথে পরে একটা শর্টস বানানো, তো দেখি কতটা কি হয়। এই যে তো এই যে ব্ল্যাক পলিশেরই একটা হার এটা, আর এই সাইডটা হচ্ছে পুঁতি পুঁতি দেওয়া পুরো। তো এই হারটাও দীঘা থেকে আনা হয়েছে, খুব সুন্দর। এই একটা শাড়ি ঠাড়ির সাথে, হ্যান্ডলুম শাড়ির সাথে বেশি ভালো যাবে এই হারগুলো। তো হারটার খুব একটা নেই, যে কটা আছে সেটা কটাই তোমাদের সাথে শেয়ার করলাম। সো বন্ধুরা, এই ছিল আজকে জুয়েলারি কালেকশন ভিডিও। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যে আজকে জুয়েলারি কালেকশন ভিডিওটা করতে আমাকে রিকোয়েস্ট করেছিলে, আশা করছি সেও আজকে ভিডিওটা দেখে ফেলেছো। যদি দেখে থাকো তাহলে একটা লাইক করে দিও, আর অবশ্যই যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা মানে এই জুয়েলারি কালেকশন ভিডিও দেখতে চাওনি, আশা করছি তাদের ইচ্ছেটাও পূরণ হয়ে গেছে। তোমাদের সাথে যে কটা আছে, প্রথম প্রথম লজ্জা পাচ্ছিলাম যে এ কটা জুয়েলারি নিয়ে বসবো, যে কি দেখাবো, মানে খুবই লজ্জা লাগছিল যে কীরকম কী শেয়ার করবো তোমাদের সাথে, এই কটা নিয়ে বসবো, কীরকম লাগবে তোমাদের সামনে, কীরকমভাবে প্রেজেন্ট করতে পারবো না পারবো, খুবই টেনশনে ছিলাম। কিন্তু আমি পরে ভেবে দেখলাম যে না, যে কটা আছে সে কটা নিয়েই তোমাদের সামনে আসি, তোমরা আশা করি আমার ভিডিওটা ভালোবেসেই দেখবে। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।